uttam kumar মানেই suchitra sen, আর suchitra sen মানেই uttam kumar. এ কথা বললে বোধহয় অত্যুক্তি হবে না। বাঙালির চিরকালের স্বপ্নের জুটি uttam suchitra, বাঙালিকে ভালোবাসতে শিখিয়েছিল এই জুটি। uttam কুমারের পাশে যত নায়িকাই অভিনয় করুক না কেন, মহানায়কের পাশেও কিন্তু সুচিত্রাকে সব থেকে বেশি দেখতে চেয়েছে বাংলা ছবির দর্শক। আবার অন্যদিকেও suchitra সেনের সঙ্গে অন্য কোনো নায়ক অভিনয় করলেও দর্শকরা কিন্তু বরাবরই suchitra সেনের বিপরীতে uttam কুমারকেই দেখতে চেয়েছেন। সেই ৭.৭৪ থেকে প্রিয় বান্ধবী, 3 দশক ধরে চলেছে পর্দায় uttam সুচিত্রার সাম্রাজ্য। সেই সাম্রাজ্যের উন্মাদনা আজও কেউ টলাতে পারেনি। তাঁদের জুটির পরে বহু জুটি বাংলা ছবির জগতে এলেও uttam সুচিত্রার সেই জাদু কিন্তু কেউ ভেঙে দিতে পারেনি। uttam কুমারের রমা আর suchitra সেনের উতু, এই নামেই দুজন দুজনকে ডাকতেন। মান অভিমান প্রতিযোগিতা এলেও দুজনের বন্ধুত্ব কিন্তু কখনো ভাঙেনি। সেই জুটি ভাঙল uttam কুমারের অকাল মৃত্যুতে 1980 সালের 24শে জুলাই, যখন মহানায়কের মহাপ্রয়াণে শোকে পাথর হয়ে গিয়েছিল গোটা বাংলা। সেই সময় uttam কুমারের ভিটে তাঁর প্রিয় রমার আগমনের কাহিনী যে কোনো সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানাবে। uttam কুমারকে শেষ শ্রদ্ধা জানাতে ভোর রাতে হাজির হয়েছিলেন মহানায়িকা suchitra sen. uttam কুমারের ভ্রাতা অভিনেতা তরুণ কুমারের স্ত্রী তথা অভিনেত্রী সুব্রতা চট্টোপাধ্যায় এক সাক্ষাৎকারে সেই কাহিনী তুলে ধরেছিলেন। ওই সাক্ষাৎকারে মহানায়কের ভ্রাতৃবধূ বলেছিলেন, যখন দাদা চলে যান আমি তখন রমাদিকে ফোন করেছিলাম। রাত তখন 2টো, বাড়িটা তখন নিস্তব্ধ হয়ে এসেছে। কিন্তু আমার খালি মনে হতে লাগলো উনি তো এলেন না, তাহলে একটু ফোন করি না, দাদার কথা বলি। তখন রাত 2টো 2:30 হবে, ফোন করি ওকে, উনিই ফোন ধরেন। কি সুন্দর সেই সাড়া। আমি বললাম, কে দিদি ভাই? উত্তরে বললেন, হ্যাঁ আমি। আমি বললাম, দিদি ভাই তুমি এসো না গো, সবাই তো এলো, তুমি এলে না। আমার একটা মেয়ে, তার বিয়েতেও তোমায় ডাকবো না, আজকের দিনটায় তুমি এসো না গো। বললেন, হুম আচ্ছা দেখছি।
ওই সাক্ষাৎকারে সুব্রতা চট্টোপাধ্যায় বলেন, ঠিক আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে উনি এলেন, হাতে একটা বড় মালা, এক গোছা রজনীগন্ধা। অনিল চট্টোপাধ্যায় মাথার কাছে বসে, আমার বড় যা গৌরী দেবী বসে। এসে ফুলের তোড়াগুলো পায়ের কাছে রাখলেন, মালা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মুখে একটাই কথা, আমি হেরে গেলাম উত্তম, আমি হেরে গেলাম। মালাটা দিতে যাবে ওই সময় আমার বড় যা বললেন, রমা, অনেক ছবিতে তো গলায় মালা পরিয়েছ, আজ কেন পায়ে দিচ্ছ, গলাতেই দাও। সেই কথা শুনে আস্তে আস্তে গলায় মালা পরিয়ে দিলেন। আমার মনে হচ্ছিল স্টার্ট ক্যামেরা অ্যাকশন শুরু, মালা পরানো শেষ, শট শেষ। সুচিত্রা সেনকে নিয়ে আজও জনমানসে কৌতূহলের সীমা নেই। শুধু সুচিত্রা সেনই নন, মহানায়ক উত্তম কুমারকে ঘিরেও বঙ্গজীবনে আজও অটুট সেই চেনা উদ্দীপনা। রূপলী পর্দার চিরন্তন রোমান্টিক জুটি উত্তম সুচিত্রার মৃত্যু কখনো হবে না, তাঁরা আজীবন অমর হয়েই থাকবেন। দুই প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের মধ্যে সম্পর্কের রসায়ন কিন্তু সবসময় মধুর ছিল না, তাঁদের মধ্যেও মান অভিমান হয়েছে। টলিপাড়ার ইতিহাস ঘাঁটলেই শোনা যায় মহানায়ক এবং মহানায়িকার মধ্যে মন কষাকষি হয়েছে অনেক সময়। ছবির টাইটেল কার্ডে কার নাম আগে যাবে সেই কাহিনীও সর্বজন বিদিত। কিন্তু কোনো কিছুই তাঁদের মধ্যে দূরত্ব তৈরি হতে দেয়নি, কারণ তাঁরা যেন একে অপরের পরিপূরক ছিলেন, আছেন এবং যুগ যুগ ধরে থাকবেন। মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর এক সপ্তাহ আগে সুচিত্রা সেনকে একটা কথা বলতে চেয়েছিলেন মহানায়ক উত্তম কুমার, কিন্তু সেই কথা আর বলে যেতে পারেননি মহানায়ক। এই নিয়ে সারা জীবন আফসোস ছিল মহানায়িকা সুচিত্রা সেনের। সেই সময় রবিবার মানে রোববার বিকেলে টিভিতে বাংলা ছবি, বেশিরভাগ সময়ই উত্তম সুচিত্রার ছবি থাকতো আর রাস্তাঘাট ফাঁকা হয়ে যেত। সেই রকমই এক রোববারে উত্তম কুমার অবসরে দেখেছিলেন আলো আমার আলো। সেই 1980 রবিবার বিকেলে আলো আমার আলো দেখে আবারও সুচিত্রা সেনের অভিনয় দেখে মুগ্ধ হলেন মহানায়ক উত্তম কুমার। ভেবেছিলেন তাঁদের দুজনের জুটির ম্যাজিক ছোট পর্দাতেও কি দুরন্ত। এই কথা নিজের মুখে বলে একবার দেখা করতে চেয়েছিলেন মহানায়ক উত্তম কুমার, কিন্তু সুচিত্রা সেন তখন ব্যস্ত থাকায় বলেছিলেন যে পরে দেখা করবেন, পরে কথা বলবেন।
মহানায়িকা suchitra sen বোঝেননি যে uttam kumarকে তিনি আর কোনোদিন দেখতে পারবেন না। এই দেখতে চাওয়াটাই শেষ চাওয়া হবে। uttam kumarের জন্য সময় বার করতে পারেননি তিনি। এই ঘটনার কদিন পরেই মহানায়ক মারা যান। আর সেই মারা যাবার দিন তিনি হাজির হয়েছিলেন সাদা শাড়ি পরে। সেখানে দাঁড়িয়ে মালা হাতে নিয়ে তিনি বারবার বলেছিলেন, আমি হেরে গেলাম উত্তম। তবে শুধু নিজের ক্ষেত্র দিয়ে আমি হেরে গেলাম উত্তম তিনি বলতে চাননি। এই কথা বলার কারণ ছিল আরও। কারণ মহানায়কের জীবনের শেষের দিকে দুই সংসারের টানাপোড়েনে তাঁর জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল। মানসিক অশান্তিতে তিনি মোটেই ভালো ছিলেন না। যেই কথা জানত তাঁর বন্ধু suchitra sen. মহানায়িকা চেয়েছিলেন বন্ধু উতুকে একটি জটিলতামুক্ত সুন্দর জীবন দিতে, কিন্তু তিনি পারেননি। এইভাবেই চলে গেলেন মহানায়ক uttam kumar। তাই তিনি তার শেষবেলায় দাঁড়িয়ে বারবার বলেছিলেন, আমি হেরে গেলাম উত্তম। যে কথার অর্থ ভীষণ গভীর, যা আমাদের ভাবনার বাইরে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।